নিয়ে গেছিলাম এইটা। বন্ধুরা অল্প করে 500 মতো নিয়ে যাবো আমি বাড়ির জন্য, খেয়ে দেখবো।
না, লাস্টিংটা কম করে 5-7 দিন লাস্টিং করে।
হ্যাঁ, এটা বেশি দিন রাখা যায় না তাই তো?
না, এটা সারা দিন থাকে, 10-12 দিন থাকে,
আর এটা রাখা যায় কিছুদিন, 10-12 দিন থাকবে তাই তো? আর এটা মানে যেটা ক্রিম এলা। তো বন্ধুরা 500 গ্রাম আমি নিয়ে নিচ্ছি।
5-7 দিন।
আর চিজ ফিজ তোমাদের কাছে পাওয়া যায় নাকি? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি আমি ছানাপট্টি, এটা বউবাজার ছানাপট্টি, শিয়ালদার কাছাকাছি। আর এখানে কিভাবে আসবেন, এখানে কি কি আইটেম পাওয়া যায় সবটাই জানতে পারবেন। এখানে মেনলি ছানা আইটেম পাওয়া যায়, ছানা, পনির, এই ধরনের সমস্ত আইটেম, দুধের যত আইটেম আছে, ঘি, সমস্ত কিছু পেয়ে যাবেন। তো এই মার্কেটের ব্যাপারে পুরো ডিটেলস শেয়ার করবো, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এখানে জানতে পারবেন কীরকম দামে বিক্রি হচ্ছে আর সমস্ত কিছু। তো চলুন ভিডিও শুরু করি। আর আমার উদ্দেশ্য বিভিন্ন মার্কেটের প্রচার করা, যেখান থেকে আপনারা মাল কিনে ব্যবসা করতে পারবেন। আমি মাছ, সবজি, ফল, জামা কাপড়, জুতো কোথায় পাওয়া যায়, যাতে ইয়াং ছেলেরা বিজনেস করতে পারে বা যারা ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারে, তার জন্য আমি নলেজগুলো শেয়ার করে থাকি। কারণ আমি দেখি অনেক বন্ধুরা 8,000 6,000 টাকা মাইনে চাকরি করছে, তো তাদের কিন্তু সংসার চলে না। কিন্তু এই ধরনের ব্যবসা, সবজি, ফল, যে কোনো একটা ব্যবসা করলে কিন্তু আরামসে ভালোভাবে এটা মানে জীবনযাপন মানুষ করতে পারবে। আর সেই উদ্দেশ্যে আমি ভিডিও বানাই আর মানুষের কাছে বিভিন্ন ধরনের নলেজ শেয়ার করি। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই এই বউবাজার মার্কেটে কীরকম দাম যাচ্ছে সমস্ত আইটেম। আর কিছু মাল আমি কিনবো বাড়ির জন্য, পনির কিনবো খাওয়ার জন্য, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। সেন্টার বলতে
মেন মানে পনিরের মার্কেট হচ্ছে এটাই।
মেন পনিরের মার্কেট এইটা, তাই তো, কলকাতার মধ্যে।
হ্যাঁ, তারপর হচ্ছে নিউ মার্কেট, শিয়ালদা ফিয়ালদা সব। এবার আমাদের কাছে মাল কিনে নিয়ে ওরা বাগুইআটি, কেষ্টপুর, তারপরে আমরা বেলেঘাটা সব বিক্রি করে।
ও ও, এখান থেকে অনেক জায়গাতেই মাল যায়।
এখান থেকে একটা করে দুটো করে মাল নিয়ে নিয়ে দোকানে গিয়ে ওরা 300 টাকা, 350 টাকা, 250 টাকা, যাকে যেরকম পারে সেরকম বেচে।
ও আচ্ছা, এটাই কি সবচেয়ে বড় মার্কেট তাহলে বলতে চাইছো?
সবচেয়ে বড় মার্কেট
দেখতে পারো এই ছানার মার্কেটটা কিন্তু কলকাতার মধ্যে সব থেকে বড় মার্কেট, এই কাকাবাবু বলছেন। আপনার নাম কি কাকু?
ধানি
ধানি, ধানি ঘোষ।
ঘোষ
দেখতে পারো।
ডেঞ্জার, ডেঞ্জার, বাইরে ডেঞ্জার।
হ্যাঁ, ডেঞ্জার। কাকাকে দেখেই ডেঞ্জার মনে হচ্ছে, তা ডেঞ্জার কেন হবে না?
এই বোর্ডটা আমি রেখেছি, এটা বউয়ের নাম।
ও দেখতে পারো ধানি। আচ্ছা, এটা কি ফোন নাম্বার দেওয়া আছে নাকি?
হ্যাঁ, ফোন নাম্বার
ফোন নাম্বার দেওয়া আছে। কোথায়? আপনার নামে কেউ চিনবে না, ধানি নাম হচ্ছে মেন নাম। যাই হোক,
ব্যাংক অফ ইন্ডিয়া থেকে বলে বলে দেবে, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে বলে বলে দেবে,
আমি বলবো যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছেন যে ভালো না বা কিছু, তারা এখানে আসুন, একবার নিয়ে যান, খেয়ে তারপর কমেন্ট করুন, ভালো লাগবে নাকি? আর না খেয়ে তো সবাই বলতে পারে।
খেয়ে বলুন, না খেয়ে তো সবাই বলবে, একবার খেয়ে দেখুন। অনেক ভালো ভালো মানুষ আছে এখানে নিয়ে যায়, আমাদের পার্মানেন্ট কাস্টমার আছে অনেক ভালো ভালো, অনেক অনেক বড় বড়।
অনেক বড় বড় দোকানও তো এখান থেকে মাল যায় বলো।
সব বড় বড়।
ও যাই হোক, আমার কাজ বিভিন্ন মার্কেটে প্রচার করা।
সবাই বলে যে কম দাম মানে কম খারাপ হবে তা না, একবার দেখুন খেয়ে কোয়ালিটি কীরকম হবে।
এবার দামি মাল নিতে গেলে দামের কোয়ালিটি ভালো হবে, আর দাম কমা মাল নিলে কোয়ালিটি একটু খারাপ হবেই নাকি?
হ্যাঁ, কোয়ালিটি খারাপ হয়,
কোয়ালিটি দামের জন্য নয়,
মানে
মানে হয়তো আমি 15-20 কিলো মানে তখন 5-10 টাকা কম করতে পারি কিন্তু দর ফিক্স থাকে।
ও দর ফিক্স থাকে তাই তো, একদম ফিক্স রেট। আর এখান থেকে নিয়ে গিয়ে দোকানে দোকানে পাইকারিও দিতে পারো। আর তার জন্য কি আলাদাভাবে দাম কম নেওয়া হবে নাকি যদি কেউ পাইকারি হিসেবে নিতে চায়?
বেশি না, অল্প স্বল্প একটু কম,
অল্প স্বল্প কত কিলো কত টাকা কম হতে পারে তাও?
5-10 টাকা
5-10 টাকা কম হতে পারে যদি পাইকারি হিসেবে নিয়ে যাও। এখানে কিন্তু কিলোয় 5-10 টাকা কম হতে পারে। মানে পাইকারি কত, 1-2 কিলো নিলেও পাইকারি হিসেবে কত দাম? তাহলে কত কিলো মিনিমাম?
একটা মিনিমাম একটা পেয়ার নিতে হবে।
5 কিলো বা 10 কিলো।
5 কিলো বা 10 কিলো, তো এক পাল্লা নিতে হবে, তাহলে কম হবে। আর ঘিও তো পাইকারি দেওয়া হয় নাকি?
সব
এরম এরম ডাব্বায় করে এই হিসেবে হবে। ঠিক আছে,
যেরকম নেবেন আপনি, টিন নিলে টিন নিতে পারেন, গোটা গোটা টিন।
টিন নিলে টিন হবে তাই তো?
বাবু ওখানে ভর্তি আছে বাবু,
আর এই ঘি কোথা থেকে আসে? একই জায়গা থেকে আসে নাকি?
ওখান দিক থেকে
ওইসব সাইড থেকে আসে। দেখতে পারো আমাদের গ্রাম সাইডে যে সমস্ত চাষি ভাইরা গরুর থেকে ডাইরেক্ট গরুর দুধ থেকে এই সমস্ত আইটেমগুলো তৈরি করে, তারাই কিন্তু এখানে মাল দিয়ে যায়।
তাহলে 1 কিলো
কারণ আমি দেখি অন্যান্য আমাদের নদিয়া জেলা থেকে যখন বিকেলবেলায় ট্রেনে সবসময় ছানা ভরে আসে, ওগুলো এইসব জায়গাতেই তো আসে।
3টের পর থেকে আমাদের মাল ঢোকা স্টার্ট হয়ে যায়।
3টের পর থেকে মাল ঢোকা স্টার্ট হয়ে যায় তাই তো?
3টে, তারপর 4টের সময় panir আসে, 4টে থেকে
4টে থেকে panir আসে। আর টাটকা মাল যদি নিতে হয় বিকেল 4টে আসতে হবে, আর 3টের সময় আসতে হবে তোমার হচ্ছে ছানার জন্য।
4টে ছানা
আর আপনারও কি একই দাম? এইটা কত যাচ্ছে এইটা কাকু?
এটা 240 আর ওটা 300, দুরকম কোয়ালিটি।
240 আর ওটা 300 তাই তো?
ওটা গোলাপ জাম মাল, এটা জর্দা, বিরিয়ানি, ফিরনি সব কিছু হবে।
সব কিছু তাই তো? এগুলো বিরিয়ানিতে লাগে, অন্যান্য কাজে লাগে। আর ওটা হচ্ছে কি গোলাপ জলের জন্য লাগে,
শুধু হয় অনলি ফর গোলাপ জাম, অনলি রসগোল্লা।
গোলাপ জাম। ও মানে বুঝতে পেরেছি, গোলাপ জাম মানে পান্তুয়া। আর এই panir কত হয়েছে এটা?
এটা হচ্ছে 250, একটা হচ্ছে 180।
180, 250।
একটা ক্রিম, একটা ক্রিম ছাড়া।
দেখতো এটা ক্রিম বলতে বুঝতে পেরেছি, এর থেকে ঘি বার করে নেওয়া বা এ বার করে নেওয়া।
হ্যাঁ, বার করে পুরো ক্রিম।
হুম হুম বুঝতে পেরেছি, সেই কারণে এটার দাম কম আর এটার দাম বেশি। ছানা পট্টি, এখানে ছানা, ঘি এবং খোয়া ক্ষীর দেখতে পারো, সমস্ত কিছু পাওয়া যায়। এটা দেখবো আজ কিরকম দাম যাচ্ছে, আর আপনাদের দেখাবো, আর এই ঠিকানাও বলে দেবো। দাদা নমস্কার। দাদা তোমার নাম কি দাদা?
সুমন বৈরাগ্য।
সুমন বৈরাগ্য। এই তোমাদের এই মার্কেটটা শুধু এই এখান থেকে এই এরিয়া এইটুকুই তাই তো? আর এখানে মেনলি এই সমস্ত ছানার আইটেমই পাওয়া যায়, panir, ঘি, খোয়া ক্ষীর।
ছানা, panir, ঘি, খোয়া ক্ষীর।
তা এইগুলো লোকে নাকি বলে, এগুলো কীরকম দাম আছে একটু বলো?
এটা ফুল ক্রিম panir 250 টাকা কেজি।
250। এর নিচেরটা
এই তিনটে একই ফুল ক্রিম।
আর কমাটা
এদিকে এটা 180 টাকা ক্রিম ছাড়া।
180 টাকা ক্রিম ছাড়া। লোকে যে বলছে, অনেকে আগের ভিডিও বানালাম, অনেক কমেন্ট করছে এগুলো ভালো না, কি বলো তুমি এ ব্যাপারে?
বলবো লোকের কাজ, ইউটিউবাররাই আমাদেরকে মানে আমাদের মালটাকে খারাপ না, সাধারণ মানুষ কেন বলবো, মানে অনেকজন।
ইউটিউবাররা বলছে না, সাধারণ মানুষ বলছে না, বলছে কিভাবে দেবে, ওই কমেন্ট করে যারা, ইউটিউবাররা কমেন্ট করে না।
বড় বড় কোম্পানি টাকা দিয়ে, বড় বড় কোম্পানি টাকা দিয়ে আমাদের মুখ বন্ধ করে দিচ্ছি যাতে ওদের মালগুলো বিক্রি হয়।
হুম হুম ও
মেন উদ্দেশ্য, বুঝতে পারলে?
কিন্তু আমি বাড়ি নিয়ে গিয়ে খেয়েছিলাম, ভালো ছিল।
আমাদের তাহলে
হ্যাঁ তো ভালো আমরা অনেক জায়গা থেকে মাল নিয়ে যাই, কেউ তো কিছু বলে না।
বলছে এত কমে দিচ্ছে কি করে, সেটা বলতে চাইছে।
আমরা গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে আসছি 250 টাকা।
আরে ছানা কত করে কিলো যাচ্ছে এখন? ছানা 250 টাকা কিলো, মানে একদম 1 কিলো নিলে 250 টাকা পড়বে, তাই তো? কিন্তু আমি নিয়ে গিয়ে এখান থেকে খেয়েছি, সেটা খুবই ভালো ছিল। আর আমাদের লোকাল মার্কেট যে পাওয়া যায় এইসব জায়গা থেকেই তো যায়, তোমরা পাইকারিও তো বিক্রি করো, তো এখান থেকে সেটা যে কোথা থেকে আসছে আপনারা কি জানছেন? কেউই জানছে না। আর এখানে হ্যাঁ
মিষ্টির দোকানে অনেক মিষ্টির দোকান আছে, সব বলবো না, কিছু কিছু মিষ্টির দোকান আছে যে আমাদের এখান থেকে নিয়ে গিয়ে ওখানে 350-400 টাকায় বিক্রি করছে।
হুম হুম
মানুষ ভাবছে যে ওরা বানিয়ে দিচ্ছে, বেশি দাম নিচ্ছে, ওটাই ভালো, কিন্তু আমাদের এখান থেকেই যায় মাল।
আমিও তো সেটাই মনে করি, আমিও তো সেটাই মনে করি। কারণ এখান থেকে মাল নিয়ে যদি কেউ বিক্রি করে, আপনি কি বুঝতে পারবেন সেটা দেখে কোনোদিন যে কোথাকার মাল? কিন্তু আমি নিয়ে গেছিলাম, আমার সত্যি ভালো লেগেছিলো, খারাপ লাগেনি। আর অন্যান্য মাল, এই ঘিয়ের কীরকম দাম রেখেছো তোমরা?
যেটা কম দামের 500 টাকা কেজি, আর সব থেকে ভালোটা 640 টাকা কেজি,
এটা 500 টাকা কিলো, এটা 640 টাকা কিলো। যেটা যেরকম জিনিস তার সেরকম দাম হবে, সেরকম কোয়ালিটি হবে নাকি?
যেরকম কোয়ালিটি হবে।
আর যদি পনিরে মেশে, পনির সাথে কি মিক্স করে এছাড়া, মানে এমনি ছানা আর ময়দা তো,
হ্যাঁ এমনি, হ্যাঁ ওই ছানা দিয়ে হয়।
ছানা থেকে আমরা ইউটিউব থেকে যেটা দেখি বিভিন্ন লোকেরা ছানা ময়দা ইত্যাদি দিয়ে তৈরি হয়, সবই বাইরে থেকে আসে, তাই তো?
আমাদের তো এখানে কিছু তৈরি হয় না, সবই আসতে পারে।
কোথা থেকে মেনলি আসে এগুলো তোমাদের?
মুর্শিদাবাদ, নদিয়া ওই দিক থেকে।
মুর্শিদাবাদ, নদিয়া থেকে আসে, তাই তো? দেখতে পারো। আর এগুলো খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর কীরকম দাম যাচ্ছে?
240।
240 টাকা খোয়া ক্ষীর। আচ্ছা, এটা কি টেস্ট বেশি হয়, দাম বেশি? আর এটা টেস্ট একটু কম হয়, তাই তো?
এটা ক্রিমটা থাকে সেই জন্য টেস্টটা বেশি হয়, ক্রিমের টেস্ট এটা পাওয়া যায়, ওটা ক্রিম ছাড়া হয়।
তাই ক্রিম থাকার জন্য, ক্রিম ছাড়া হয়, তাই তো? দেখতে পারো। আর এই মার্কেটটা কত বছর বয়স হবে মার্কেটটার?
300 বছর, 300 বছর।
এটা উনি বলতে পারবেন।
সত্যি 300 বছর, অনেক পুরনো মার্কেট এটা ছানাপট্টি। আর এটা মেন ছানা বাজার মানে নাম কি এই এলাকাটার?
ছানাপট্টি, বউবাজার ছানাপট্টি।
ছানাপট্টি কোন এই জায়গাটার নাম কি? বউবাজার ছানাপট্টি।
বল ভাই,
এই এলাকাটার, এই জায়গাটার ঠিকানা হচ্ছে বউবাজার ছানাপট্টি।
104 নম্বর।
আর যদি বলে দাও, একটু বলে দাও ঠিকানাটা, কিভাবে মানুষ আসবে?
এখানে যদি হাওড়া থেকে আসতে হয়, হাওড়ায় 12C/2 ধরলে বউবাজারে নামলে বউবাজার মোড়
হাওড়া স্টেশন থেকে বাস ধরলে হয়ে যাবে, তাই তো? মানে বউবাজার নামতে হবে,
বউবাজার নামতে হবে, বউবাজার মোড়ে 12C/2 ধরবে হাওড়া স্টেশন।
12C/2 হাওড়া থেকে।
হ্যাঁ,
আর শিয়ালদা থেকে তো সোজা টানা হেঁটে চলে আসতে পারবে, 5-7 হেঁটে চলে আসতে পারবে।
শিয়ালদা থেকে এখানে 5-7 মিনিট হেঁটে লেগে যাবে।
শিয়ালদা থেকে দেখতে পারো কোলে মার্কেটের সামনে দিয়ে, বউবাজারের মোড়ের কাছে, তাই তো?
বউবাজার মোড়ের কাছে, বউবাজার মোড়ের কাছে, এটা বউবাজার মার্কেট, সামনে।
এই পাশে রয়েছে বউবাজার মোড় এই সামনে। আর এখানে এসে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন, যে কেউ বলবে ছানাপট্টি কোথায়। আর ছানা নিতে গেলে কোন সময় আসতে হবে?
3টের পর।
3টে, বেলা 3টের পর ছানা।
হ্যাঁ, 3টের সময় টাটকা ছানা আসে, টাটকা
ও একদম টাটকা ছানা পাওয়া যাবে 3টের পর থেকে।
গরম ছানা।
দেখতে পারো, এটা সব সময় থাকে।
পনিরটা সবসময় থাকে।
আর দাম কি মোটামুটি সব একই রকম নাকি কাকা?
হ্যাঁ, সব এক।
দেখতে পারো অনেকগুলো লাইন দিয়ে কিন্তু দোকান আছে। আপনার এই ঘিগুলো কত করে দিয়েছেন দাদা?
680 টাকা।
কম দামিটা 500,
500 টাকা, 680 টাকা। ভালো কোনটা? এইটা, এটা কমা, এটা ভালো দেখতে পারো।
ওইটা কমা, এটা
আর khoakir
সোয়াকির 250 টাকা আছে, 300 টাকা আছে।
250 টাকা, 300 টাকা। আচ্ছা, যদি কেউ পাইকারি নেয় কি একটু কম হয় না? এই পাইকারি দাম আরো কম, তাই তো?
পাইকারি দাম
এই দাদারা যে দামগুলো বলছে কিন্তু খুচরো দাম, আপনারা যদি বাড়ির জন্য নিয়ে যান তাহলে কিন্তু এই দাম হবে। আর যদি পাইকারি নিতে চান তার জন্য কিন্তু আলাদাভাবে দাম কমে যাবে অনেকখানি। আর এখান থেকে অনেকেই পাইকারি নিয়ে যায় তো দেখতে পারো পুরোটাই ছানাপট্টি। আর এই মার্কেটে যদি মালের কোয়ালিটি খুবই খারাপ হতো তাহলে মার্কেট কদিন চলতো নাকি? দীর্ঘদিন তো চলতে পারতো, মার্কেট বন্ধ হয়ে যেত।
বন্ধ নেই, বন্ধ
যাই হোক, এতগুলো দোকান, এতগুলো লোকের। আবার দেখিয়ে দিই, এই যে কাকার নাম, ফোন নাম্বার, এখানে যোগাযোগ করবে। আর তোমার ফোন নাম্বার এই দেখতে পারো, তখন এখানে যোগাযোগ করতে পারবে।
সব নেই। বলো
আর নিয়ে গেছিলাম এইটা বন্ধুরা, অল্প করে 500 মতো নিয়ে যাবো আমি বাড়ির জন্য, খেয়ে দেখবো।
না, এই রাশিটা কম করে 5-7 দিন রাখতে পারে না, এটা সারা দিন থাকে, 10-12 দিন থাকে,
হ্যাঁ, এটা বেশি দিন রাখা যায় না তাই তো? আর এটা রাখা যায় কিছুদিন, 10-12 দিন থাকবে তাই তো? আর এটা মানে যেটা ক্রিম এলা, তো বন্ধুরা 500 গ্রাম আমি নিয়ে নিচ্ছি।
প্রায় 5-7 দিন।
আর চিজ ফিজ তোমাদের কাছে পাওয়া যায় নাকি?
না,
চিজ পাওয়া যায় না তাই তো? দেখতে পারো 500 গ্রাম নিলাম। এটা ক্রিম এলা, দেখি কিরকম খেতে হয়। আগেরটা ভালোই লেগেছিলো, এটাও কেমন লাগবে জানি না। আর এখান থেকে হাজার হাজার লোক নিয়ে যায়, আমার খেলে আশা করি মরে নিশ্চয়ই যাবো না।
আগের দিন তো ক্রিম ছাড়াটা নিয়েছিলেন, ওর থেকেও ভালো লাগবে এটা।
ক্রিম ছাড়া নিয়েছিলাম, ওর থেকে ভালো লাগবে।
এটা একটু যেহেতু টেস্টটা বেশি হবে, ক্রিমটা আছে।
ঠিক আছে, পাইকারি নিয়ে যেতে গেলে কাকা কীরকম দাম পড়বে মোটামুটি পাইকারি হিসেবে?
বাইকে মানে 5-10 টাকা কম হবে।
10 টাকা কম, তাই তো? এগুলো নিয়ে গিয়ে দোকানে দোকানে সাপ্লাই করতে পারবে, খুচরো বিক্রি করতে পারবে, তাই তো?
তুমি দোকানে গিয়ে 280 টাকা 300 টাকা বেচতে পারো, ও দোকান 350 বেচবে।
ও, এবার চাইলে খুচরো বিক্রি, অনেকে মুদিখানার দোকানে রাখে,
হ্যাঁ, আর ওরা 350 বিক্রি করছে, ও কিনছে আমার কাছে 270 টাকা।
350 বিক্রি করছে, 270 টাকা, হিউজ পরিমাণে লাভ করা যেতে পারে নাকি?
হ্যাঁ,
দেখতে পারো কাকারা কিন্তু খুবই কম দামে দেয়, আপনারা নিয়ে কিন্তু ভালোভাবে লাভ করতে পারবেন। আর এই মার্কেটটা অনেকগুলি দোকান আছে, আপনারা দেখে চিনে যাচাই করে মাল নেবেন। মাল কোথায় কোথায় যায় আপনাদের মাল?
উড়িষ্যা, রাঁচি, ঝাড়খণ্ড, আন্দামান, তা আপনার দেখি এই কটা জায়গায় মনে পড়ছে আমার।
উড়িষ্যা। ও দেখতে পারো অন্যান্য রাজ্যেও মাল যায়, কাকা বলছেন এখান থেকে অন্যান্য রাজ্যে যায় তাই তো?
আন্দামান মানে যা বেশি। হ্যাঁ হ্যাঁ, বিহার,
আর আমাদের অন্যান্য জেলায় তো যাই এখান থেকে,
এই কাছাকাছি লোকালও যায়, হ্যাঁ, বা বাবুইহাটি গেছি যায়।
লোকালেও যায় তাই তো? এই সঙ্গে। আচ্ছা, এই khoakir কত করে দিয়েছে কাকা?
খোয়া ও 200 আছে, 180 আছে, 250 আছে, 500 আছে, যে 250,
হ্যাঁ, এইটা কত হয়েছে? এটা 250 টাকা। দেখতে পারো 250 টাকা, 100-200 গ্রাম মতো লোকে নিতে পারে না তোমাদের কাছ থেকে। আর এই পনিরগুলো কিরকম দাম আছে?
180 আছে, 250 আছে।
এটা 180 আর 250, মোটামুটি একই দাম সব দোকানে তাই তো? দামের এমন কোনো ডিফারেন্স নেই দেখলাম, মোটামুটি ম্যাক্সিমাম দোকানে সব একই দাম।
আসলাম তাহলে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই মার্কেটটা কোথায় এবং কীভাবে আসবেন সমস্ত বলেছি। এই মার্কেটটা হচ্ছে boubajar chana potti. এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে আসতে হবে। শিয়ালদা থেকে সোজা আপনারা চলে আসতে পারবেন কোলে মার্কেটের সামনে দিয়ে পায়ে হেঁটে মোটামুটি 7-8 মিনিট হাঁটতে লাগবে। শিয়ালদা স্টেশন থেকে কোলে মার্কেট, শিয়ালদার সবজির যে পাইকারি বাজার কোলে মার্কেট, তার সামনে দিয়ে সোজা যে রাস্তাটা আছে সেটা ধরে চলে আসতে পারবেন। এছাড়াও হাওড়া থেকে বাস ধরে চলে আসতে পারবেন, সেটা ভিডিওর মাধ্যমে বলেছে। আর এই মার্কেটটা কিন্তু সকাল থেকে সারাদিন খোলা থাকে, রাত্রি পর্যন্ত খোলা থাকে। এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। যাই।